হাউসে এসে গেছে একদম 99 টাকা নতুন স্টক, 99 টাকা শুধুমাত্র নতুন স্টক এসে গেছে। দেখুন, শুধুমাত্র 99 টাকায় পাইকারিতে পেয়ে যাচ্ছেন, 99 টাকা এরকম হিউজ স্টক পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 99 টাকা করে। এরকম পাঞ্জাবি 99 টাকা, শুধুমাত্র 99 টাকা করে পেয়ে যাচ্ছেন। এর মোটামুটি আনলিমিটেড কালার রয়েছে, আনলিমিটেড কালার রয়েছে। এই দেখুন, শুধুমাত্র 99 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো পুরোপুরি একদম নিউ স্টক, 99 টাকা করে, শুধুমাত্র 99 টাকা করে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 99 টাকা করে পাচ্ছেন। এই দেখুন, এরকম খাদির উপরে থাকছে, এরকম পুরো খাদির উপরে রয়েছে, শুধুমাত্র 99 টাকা করে রয়েছে। এরকম বুটির উপরে রয়েছে 99 টাকা, শুধুমাত্র 99 টাকা করে পেয়ে যাচ্ছে এগুলো। এরকম পুরোটা বুটির উপরে এরকম সেলফ ফুল বুটির উপরে রয়েছে, পুরো বুটির উপরে, কোনো প্রিন্টেড নয়, পুরো বুটির উপরে রয়েছে। এরকম সাইজ 38 থেকে 44 সাইজে সব রকম মিক্স থাকবে, শুধুমাত্র 99 টাকা করে পেয়ে যাচ্ছে। দেখুন, শুধুমাত্র 99 টাকা করে পেয়ে যাচ্ছে। এরকম বাটিক প্রিন্টের উপরে রয়েছে, এরকম বাটিকের উপরে রয়েছে, এরকম পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 99, শুধুমাত্র 99 থেকে। ফুল স্লিভের উপরে লং কুর্তা, ফুল স্লিভে সব লং পাঞ্জাবি, সব লং হবে, শুধুমাত্র 99 টাকা করে পেয়ে যাচ্ছেন। এরকম প্রিন্টের উপরে রয়েছে, এগুলো এরকম প্রিন্টের উপরে শুধুমাত্র 99 টাকা করে পেয়ে যাচ্ছেন, পুরো পাইকারি। এটা শুধুমাত্র পাঞ্জাবি হাউসেই সম্ভব, আর কোথাও পাবেন না এরকম প্রাইসে। সামনে ঈদ রয়েছে, সেই হিসাবে দেখুন এক কালারের সাদা, পুরো এক কালার, এরকম 99 এক কালারের সাদা পেয়ে যাবেন। এই দেখুন এক কালারের সাদা, এরকম সব বস্তা বস্তা এক কালারের সাদা রয়েছে, সব সাদা, এরকম এক কালারের সব সাদা পেয়ে যাবেন পুরো, শুধুমাত্র 99, শুধুমাত্র 99-এ পেয়ে যাবেন, পুরো হোলসেল এটা পেয়ে যাবেন 99, শুধুমাত্র 99-এ পাচ্ছেন এই পাঞ্জাবিগুলো, যেগুলো আমরা দেখালাম এখনো পর্যন্ত, তো পুরো 99-এ পেয়ে যাচ্ছেন।